প্রতিবন্ধী শিক্ষকদের লংমার্চ টু সচিবালয় দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রোটেকশনের মাধ্যমে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে সচিবালয়ের দিকে এবং তারা কিন্তু অগ্রসর হচ্ছে এখন সচিবালয়ের দিকে। প্রতিবন্ধী শিক্ষকদের যে এমপিওভুক্তের দাবি, সেই দাবিতে কিন্তু তারা কিন্তু আজকে লংমার্চ টু সচিবালয় করছে।
শিক্ষকদের কিছু হলে চলবে এখন বাসভবনে, শিক্ষকদের কিছু হলে।
দর্শক দেখতে পাচ্ছেন যে প্রতিবন্ধী বিদ্যালয়ের যে শিক্ষকরা তারা কিন্তু লংমার্চ টু সচিবালয় করছে এবং পুলিশ প্রোটেকশনের মাধ্যমে তাদের সচিবালয়ের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তারা কিন্তু আজকে যে লাগাতার তেইশতম দিন হয়েছে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে। দেখতে পাচ্ছেন যে তারা বিশাল লাইন ধরে কিন্তু এসে কিন্তু উপস্থিত হয়েছে এবং সবাই কিন্তু লাইন টু লাইন বাই আসছে। দর্শক দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তা জুড়ে লাইন বাই লাইন ভাবে কিন্তু প্রতিবন্ধ প্রতিবন্ধী যে শিক্ষকরা রয়েছে সেই শিক্ষকরা লংমার্চ সচিবালয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে বিশাল লাইন ধরে কিন্তু তারা আজকে সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা করছে এবং দেখতে পাচ্ছেন যে দুই পাশ থেকে তারা তাদের কিন্তু দুটি লাইন রয়েছে, দুটি লাইন ধরে কিন্তু তারা কিন্তু আজকে সচিবালয়ের উদ্দেশ্যে কিন্তু যাত্রা শুরু করছে।